ওং অখণ্ড সংহিতা বা শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টাদশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ। জীবনে যদি কারো একাগ্রতার অভ্যাস আয়ত্ত হয়, তাহলে তার আর ভাবনার কিছু থাকে না। আমাদের একাগ্রতা নেই বলেই তো আমরা পদে পদে পরাজিত হই, প্রতি ক্ষেত্রে লাঞ্ছিত হই। একাগ্রতা দেয় আত্মবিশ্বাস, একাগ্রতা দেয় কর্মে নিষ্ঠা। তোমার বিপুল বুদ্ধি আছে, তার জন্যই তোমাকে প্রতিভাশালী বলে মানব না। তুমি তোমার বুদ্ধিকে নিষ্ঠার সঙ্গে যদি একটা কাজে সুদীর্ঘ প্রযত্নে লগ্ন করে রাখতে পারো, তবে সেই নিষ্ঠাও একটা প্রতিভা। নিত্য নবোন্মেষশালিনী বুদ্ধি কয়জনের থাকে? দীর্ঘকাল মনকে একাগ্র করে একই কাজে দ্বিধাহীন চিত্তে লাগিয়ে রাখার ধৈর্য মানুষের মধ্যে খুব কমই থাকে। কিন্তু এই অসাধারণী বুদ্ধি যেমন প্রতিভা নামে পূজিত হয়, এই অসাধারণী নিষ্ঠাও তেমন প্রতিভা নামে পূজা পাবার যোগ্য বস্তু, এতে সন্দেহ নাই। প্রতিভার দ্বিবিধ রূপ, একটি নবোন্মেষশালীত্ব, অপরটি আত্যন্তিকি নিষ্ঠা। হরিওঁ, জয় গুরু।